হাই গাইজ, আজকে আমরা দেখব কিভাবে মোবাইলের স্ক্রিন রেকর্ডের ভিডিওগুলোতে মোবাইলে ফ্রেম লাগানো যায়। তো আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব, প্লে স্টোরে যাই। তো এরপর প্লে স্টোরে লিখব ক্রপ কাট, ক্রপ কাট লিখবেন। ক্রপ কাট লেখার পরে আমার ইনস্টল করা আছে, তাই আমি ডাইরেক্ট ওপেন করব। দেখি ওপেন করি। ওপেন করার পর নিউ প্রোডাক্টস, নিউ প্রোডাক্টের পরে ক্লিক করবেন। তো এরপর যে ভিডিওটিতে আপনারা মোবাইল ফ্রেম লাগাবেন সে ভিডিওটি সিলেক্ট করবেন। আমরা সে ভিডিওটি সিলেক্ট করি। এরপর নিচে যে অ্যাড অপশন আছে, এই অ্যাড অপশনে ক্লিক করবেন। তো এরপর ভিডিওর লাস্টে যাবেন, ভিডিওর লাস্টের অংশটি কেটে বাদ দেওয়া লাগবে। তো আমরা ভিডিওর লাস্টের অংশটি কেটে বাদ দিই। লাস্টের অংশটুকু ডিলিট করে দিব। এই যে নিচে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করবেন, ডিলিট হয়ে গেল। এখন আমরা প্রথমে যাব, যে যাওয়ার পর স্টিক্স নামে লেখা অপশনটি ক্লিক করব। এরপর লাইনের শেষের দিকে যাব, এগুলো হাত দিয়ে আপনারা সরিয়ে দিবেন। সরিয়ে দেওয়ার পর শেষে যে এই অপশন তীর চিহ্ন ক্লিক করে এরপর মোবাইলের ফ্রেম প্রথমেই আছে দিবেন, দিয়ে নিচে সুন্দরভাবে বসিয়ে নেবেন ফ্রেমটা, যাতে দেখতে সুন্দর দেখা যায়। তো আমরা দিলাম। দেওয়ার পর ভিডিও সম্পূর্ণই ফ্রেম লাগাতে চাইলে এটা টেনে দিবেন, টেনে ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন, যাতে সম্পূর্ণ ভিডিওতে মোবাইলে ফ্রেম লাগানো হয়ে যায়। তো দিলাম আমরা টেনে। এরপর ভিডিওটি সেভ করে নেবেন। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে লাইক।